গল্প সুদের ফাঁদ। রফিক ছিলেন একজন সাধারণ দোকানদার। সামান্য পুঁজি নিয়ে তার ব্যবসা চলছিল। একদিন তিনি ভাবলেন দোকান বড় করবেন, কিন্তু টাকার অভাবে করতে পারছেন না। ঠিক তখনই পাশের মহল্লার এক ব্যক্তি তাকে বলল, চিন্তা করো না, আমার কাছ থেকে সুদে টাকা নাও, ব্যবসা বড় করো, পরে আস্তে আস্তে শোধ দেবে। রফিক প্রথমে রাজি হতে চাইলেন না, কিন্তু লোভ সামলাতে না পেরে সুদে টাকা নিয়ে দোকানে নতুন মাল তুললেন। প্রথম কয়েক মাস ব্যবসা ভালো চলল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সুদের বোঝা বাড়তে লাগলো। মাস শেষে লাভের বেশিরভাগই চলে যেত সুদের কিস্তি দিতে। এদিকে দোকানে কিছু ক্ষতি হলে বা বিক্রি কম হলে সমস্যা আরো বেড়ে যেত। রফিক নতুন করে আবার ঋণ নিতেন, আর সুদের বোঝা দিন দিন ভারী হতো। একদিন তার এক বন্ধু বলল, ভাই, সুদ নেয়া ইসলামে হারাম, আর এটা মানুষকে দাস বানিয়ে ফেলে। তুমি অন্য কোনো হালাল উপায়ে ব্যবসা চালানোর চেষ্টা করো। কিন্তু ততদিনে রফিক অনেক বেশি ঋণে জড়িয়ে পড়েছিলেন। একসময় সুদের কিস্তি দিতে না পারায় লোকেরা তাকে চাপ দিতে লাগলো। বাধ্য হয়ে তাকে দোকান বিক্রি করতে হলো। সব হারিয়ে রফিক বুঝলেন, সুদের টাকা সহজে পাওয়া গেলেও এর পরিণতি ভয়ানক। এটা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তিনি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং প্রতিজ্ঞা করলেন আর কখনো সুদের লেনদেন করবেন না। এ গল্প থেকে আমাদের শিক্ষা, সুদ একবার গ্রহণ করলে তা মানুষের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়। হালাল উপায়ে রিজিক উপার্জন করাই শান্তি ও সফলতার পথ।